প্রিয় বন্ধুরা, AyurMitra Herbs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে AyurMitra Herbs চ্যানেলে একজিমার সম্পর্কে দ্বিতীয় মক টেস্টের বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় পড়ার জন্য। সুতরাং আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, একজিমা চিকিৎসার মূল লক্ষ্য কী? সংক্রমণ প্রতিরোধ, চুলকানি কমানো, প্রদাহ নিয়ন্ত্রণ, সবগুলো। সঠিক উত্তর হবে সবগুলো। দ্বিতীয় প্রশ্ন, একজিমা রোগীর ত্বককে নরম রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো ঘন ঘন সাবান ব্যবহার, নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার, অ্যান্টিবায়োটিক খাওয়া, স্টেরয়েড ইঞ্জেকশন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করা। প্রশ্ন নাম্বার থ্রি, একজিমার প্রথম সারির চিকিৎসায় কোন ওষুধটি ব্যবহৃত হয়? Topical steroid, oral antibiotic, systematic steroid, antifungal. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, টপিক্যাল স্টেরয়েড। চার নম্বর প্রশ্ন, একজিমায় সবচেয়ে সাধারণভাবে ব্যবহৃত টপিক্যাল স্টেরয়েড হল বেটামেথাসোন, ক্লোট্রিমাজোল, অ্যাসিলোভির, হাইড্রোকর্টিসোন। সঠিক উত্তর হবে অপশান ডি, হাইড্রোকর্টিসোন। পাঁচ নম্বর প্রশ্ন, দীর্ঘদিন টপিক্যাল স্টেরয়েড ব্যবহারের ফলে কি হতে পারে? ত্বক পাতলা হয়ে যাওয়া, সংক্রমণ কমে যাওয়া, একজিমা সারিয়ে ফেলা, নাকি রক্তচাপ কমে যাওয়া? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ত্বক পাতলা হয়ে যাওয়া। ছ নম্বর প্রশ্ন, একজিমার চুলকানি নিয়ন্ত্রণে কোন ওষুধটি ব্যবহার করা হয়? অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অ্যান্টিহিস্টামিন। সাত নম্বর প্রশ্ন, একজিমা আক্রান্ত ত্বকে সংক্রমণ হলে কোন ওষুধ প্রযোজ্য? Antibiotic, steroid, antifungal, antiviral. এক্ষেত্রে উত্তর হবে অ্যান্টিবায়োটিক। অর্থাৎ ত্বকে যদি সংক্রমণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্টেরয়েড বা অ্যান্টিফাঙ্গালে কাজ হবে না, তখন অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। আট নম্বর প্রশ্ন, একজিমা চিকিৎসায় এমোলিয়েন্টের কাজ কি? ত্বক শুষ্ক করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ব্যথা কমায়, প্রদাহ বাড়ায়। সঠিক উত্তর হবে এক্ষেত্রে অপশান বি, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। এমোলিয়েন্ট এর অর্থ হলো কোনো এমন একটা জিনিস যেটা মলম জাতীয় কিছু জিনিস যেটা ত্বকের আর্দ্রতা বা ময়েশ্চারাইজারটাকে ধরে রাখে। প্রশ্ন নাম্বার নাইন, একজিমা রুগীকে স্নানের সময় কি এড়িয়ে চলতে হবে? গরম পানি, মৃদু সাবান, ঠান্ডা পানি, অল্প সময়ের স্নান। সঠিক উত্তর হবে গরম পানি, অর্থাৎ গরম জল ব্যবহার করা যাবে না। প্রশ্ন নাম্বার টেন, শিশুদের একজিমায় সাধারণত কোন মলম ব্যবহার করা হয়ে থাকে? প্রথম অপশান হচ্ছে হাইড্রোকর্টিসন ওয়ান পারসেন্ট, দ্বিতীয় অপশান হচ্ছে ক্লোবেটাসল, তৃতীয় অপশান হচ্ছে triamcinolone, option number D betamethasone dipropionate. এক্ষেত্রে সঠিক উত্তর হবে হাইড্রোকর্টিসন ওয়ান পারসেন্ট। নেক্সট প্রশ্ন, ইলেভেন নম্বর প্রশ্ন, টপিক্যাল ক্যালসিনিউরিন ইনহিবিটর কোনটি? অপশান হচ্ছে ট্যাক্রোলিমাস, বেটামেথাসন, হাইড্রোকর্টিসন, ক্লট্রিমাজল। এক্ষেত্রে প্রশ্নটা একটু বুঝে নেওয়া উচিত, টপিক্যাল ক্যালসিনিউরিন ইনহিবিটর বলতে ঠিক কী বোঝানো হয়? এখানে টপিক্যাল বলতে বোঝানো হয়েছে ত্বকের উপর প্রয়োগযোগ্য বা বাহ্যিকভাবে ব্যবহৃত, অর্থাৎ এ ধরনের ওষুধ সরাসরি ত্বকে লাগানো হয়, মুখে খাওয়া বা ইঞ্জেকশন হিসাবে ব্যবহার করা যাবে না। উদাহরণ যেমন ক্রিম, মলম, লোশন ইত্যাদি। আর ক্যালসিনিউরিন কথার অর্থ হলো এমন একটা জিনিস যেটা শরীরে এক ধরনের এনজাইম, এবং এই এনজাইমটা কি করবে, ইমিউন সিস্টেমকে উদ্দীপ্ত করে প্রদাহ বা ইনফ্লামেশন সৃষ্টি করে। ত্বকের অ্যালার্জি বা একজিমার মতো সমস্যায় এই প্রক্রিয়ায় চুলকানি ও লালচে ভাবের কারণ হয়। আর ইনহিবিটর কথার অর্থ হলো বাধা প্রদানকারী বা দমনকারী পদার্থ। যেমন মনে করুন যে কোনো পদার্থ বা রাসায়নিক বা জীববৈজ্ঞানিক প্রক্রিয়াকে ধীর করে বা বন্ধ করে তাকে ইনহিবিটর বলে। অর্থাৎ একসাথে ট্রপিক্যাল ক্যালসিনিউরিন ইনহিবিটর মানে হলো ত্বকে প্রয়োগযোগ্য এমন ওষুধ বা ক্যালসিনিউরিন এনজাইমের কার্যকলাপ বন্ধ করে বা প্রদাহ বা চুলকানি কমিয়ে দেয়, এরকম একটা জিনিস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ট্যাক্রোলিমাস। পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর টুয়েলভ, একজিমা চিকিৎসায় ওয়েট র্যাপ থেরাপি কিসের জন্য ব্যবহৃত হয়? এক্ষেত্রে ওয়েট র্যাপ থেরাপি কি একটু জেনে নেওয়া দরকার। ওয়েট র্যাপ থেরাপি হলো এক ধরনের ত্বক চিকিৎসা পদ্ধতি, যেখানে ত্বকে ময়েশ্চারাইজার বা ওষুধ লাগানোর পর তার উপর ভেজা কাপড় বা ব্যান্ডেজ জড়িয়ে দেওয়া হয়। এটি বিশেষভাবে ব্যবহার করা হয় অ্যাটোপিক ডার্মাটাইটিস একজিমা বা শুষ্ক প্রদাহযুক্ত ত্বকের রোগীদের জন্য। এবারে অপশানগুলো দেখে নেওয়া যাক। এক নম্বর অপশান হচ্ছে চুলকানি কমাতে, প্রদাহ কমাতে, ময়েশ্চারাইজার কার্যকারিতা বাড়াতে, সবগুলো। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, সবগুলো। তেরো নম্বর প্রশ্ন, ফটোথেরাপি বা ইউভি আলট্রাভায়োলেট লাইট থেরাপি একজিমার কোন অবস্থায় ব্যবহৃত হয়? এক্ষেত্রে ফটোথেরাপি বা আলট্রাভায়োলেট লাইট থেরাপি কি একটু জেনে নেওয়া দরকার।
ফটোথেরাপি হলো এমন একটা চিকিৎসা পদ্ধতি যেখানে ত্বকে নিয়ন্ত্রিত পরিমাণে অতিবেগুনি বা আলট্রাভায়োলেট রশ্মি প্রয়োগ করা হয় ত্বকের প্রদাহ, চুলকানি ও অতিরিক্ত কোষ বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্য। এটি মূলত একজিমা ও অন্যান্য ত্বকের প্রদাহজনিত রোগে ব্যবহৃত হয় যখন সাধারণ মলম বা ওষুধে পুরোপুরি সাড়া পাওয়া যায় না বা কার্যকরী হয় না। যাই হোক, তাহলে আমরা দেখব যে ফটোথেরাপি একজিমা কোন অবস্থায় ব্যবহৃত হয়। মৃদু অবস্থায়, মাঝারি থেকে গুরুতর, প্রাথমিক অবস্থায় নাকি সংক্রমণযুক্ত অবস্থায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, মাঝারি থেকে গুরুতর অবস্থায়। সাধারণত এটা খুব একটা ব্যবহার করা হয় না, তার আগেই সাধারণত বিভিন্ন ওষুধে বা অয়েন্টমেন্টে সেরে যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, একজিমা চিকিৎসায় কোন ধরনের কাপড় পরা উচিত নয়? কটন কাপড়, উলের কাপড়, নরম কাপড়, ঢিলা কাপড় বা ঢিলা জামা। অর্থাৎ কোন ধরনের কাপড় পরা উচিত নয়? সঠিক উত্তর হবে অপশান বি, উলের কাপড় পরা উচিত নয়। পনেরো নম্বর প্রশ্ন, একজিমার ফ্লেয়ার আপ এ পনেরো নম্বর প্রশ্ন, একজিমার ফ্লেয়ার আপে স্টেরয়েড ক্রিম কতদিন ব্যবহার করা উচিত? এখানে ফ্লেয়ার আপ কথাটার অর্থ কি একটু জেনে নিলে ভালো হয় বুঝতে। ফ্লেয়ার আপ মানে হলো একজিমা বা ত্বকের প্রদাহ হঠাৎ বেড়ে যাওয়া, যেমন তীব্র চুলকানি, লালচে ভাব, ফোলা, খোসা ওঠা বা জ্বালা ধরা ইত্যাদি। এই অবস্থায় স্টেরয়েড ক্রিম ব্যবহার করা হয় যা ত্বকের প্রদাহ ও চুলকানি দ্রুত কমিয়ে দেয়। সুতরাং এই স্টেরয়েড ক্রিম কতদিন ক্রিমটা কতদিন ব্যবহার করা উচিত? যতক্ষণ না ত্বক সারে, নাকি সাধারণত এক থেকে দুই সপ্তাহ, নাকি প্রতিদিন স্থায়ীভাবে, নাকি এক মাসের বেশি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, সাধারণত এক থেকে দু সপ্তাহ। অবশ্যই এগুলো চিকিৎসকের পরামর্শ নিয়ে করা উচিত। এখানে শুধুমাত্র ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটা করা হচ্ছে। এবার ষোলো নম্বর প্রশ্ন, সেবরিক ডার্মাটাইটিসে কোন ওষুধ কার্যকর? Ketoconazole shampoo, penicillin, tacrolimus, salicylic acid. এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিটোকোনাজল শ্যাম্পু। সেবরিক ডার্মাটাইটিস সম্পর্কে দু চার কথা একটু বলে রাখলে ভালো হয়। এখানে সেবরিক ডার্মাটাইটিস হলো এক ধরনের দীর্ঘমেয়াদী ক্রনিক ত্বকের প্রদাহজনিত রোগ যা সাধারণত তেলযুক্ত অংশগুলোতে হয়, যেমন মাথার ত্বক, মুখ, নাকের পাশে বা কান, বুক বা পিঠ ইত্যাদি স্থানে হয়। নেক্সট প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, একজিমা প্রতিরোধে কোন অভ্যাসটি সবচেয়ে কার্যকর? নিয়মিত হাত ধোয়া, ত্বক আর্দ্র রাখা, সাবান বেশি ব্যবহার, গরম পানিতে গোসল। সঠিক উত্তর হবে এখানে অপশান বি, ত্বক আর্দ্র রাখা বা ময়েশ্চারাইজার ব্যবহার করা।
আঠেরো নম্বর প্রশ্ন, কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হলে প্রথমে কি করতে হবে? অ্যালার্জেন অপসারণ করতে হবে, নাকি স্টেরয়েড ইঞ্জেকশান নিতে হবে, নাকি অ্যান্টিবায়োটিক দিতে হবে, নাকি স্যালাইন ধোয়া প্রয়োজন, অর্থাৎ স্যালাইন জলে ধুতে হবে? সঠিক উত্তর এক্ষেত্রে হবে অপশান এ, অ্যালার্জেন অপসারণ করতে হবে, যে অ্যালার্জেনের কারণে এই কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হচ্ছে। উনিশ নম্বর প্রশ্ন, একজিমায় অতিরিক্ত চুলকানি করলে কি হতে পারে? সেকেন্ডারি ইনফেকশান, দ্রুত নিরাময়, র্যাশ কমে যাওয়া, নাকি ত্বক শক্ত হওয়া? এক্ষেত্রে সেকেন্ডারি ইনফেকশান কি একটু বুঝে নেওয়া দরকার, তাহলে বুঝতে সুবিধা হবে। সেকেন্ডারি ইনফেকশান মানে হলো কোনো রোগের সরি কোনো আগের রোগ বা ক্ষতের বা প্রাইমারি ডিজিজ অলরেডি আছে, তার উপর নতুনভাবে সংক্রমণ বা ইনফেকশান যদি হয়ে যায় তাহলে সেটাকে বলা হচ্ছে সেকেন্ডারি ইনফেকশান। আরও বিস্তারিতভাবে বলতে গেলে ত্বক বা শরীরে আগে থেকেই কোনো সমস্যা, যেমন একজিমা রয়েছে বা ক্ষত রয়েছে বা কোনো পোড়া টোড়া আছে বা ভাইরাল ইনফেকশান আছে, তার উপর পরে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাক ঢুকে দ্বিতীয় সংক্রমণ ঘটেলে সেটাকেই আমরা সেকেন্ডারি ইনফেকশান বলে গণ্য করব। অর্থাৎ এই একজিমায় অতিরিক্ত চুলকানি করলে কি হতে পারে? অতিরিক্ত চুলকানি হলে অবশ্যই সেক্ষেত্রে অপশান এ সেকেন্ডারি ইনফেকশান ঘটে যেতে পারে যদি চিকিৎসা না করা হয়। কুড়ি নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন, অ্যাটোপিক ডার্মাটাইটিসের দীর্ঘমেয়াদী চিকিৎসায় কোনটি সাহায্য করে? রেগুলার এমোলিয়েন্ট ইউজ, নাকি অ্যান্টিভাইরাল, নাকি ওরাল অ্যান্টিফাঙ্গাল, নাকি সিস্টেমেটিক স্টেরয়েড? আমরা অ্যাটোপিক ডার্মাটাইটিস সম্পর্কে আমরা জেনেছি ডার্মাটাইটিসের ক্লাসিফিকেশান বা প্রকারভেদে, কিন্তু এই বাকি অপশানগুলো সম্পর্কে একটু জেনে নিলে ভালো হয়। একটু ব্যাখ্যা করে দিই আমি। রেগুলার এমোলিয়েন্ট ইউজ অর্থাৎ নিয়মিত এমোলিয়েন্ট ব্যবহার করতে হবে। সেটা কি জিনিস? না, ত্বক নরম ও আর্দ্র রাখার জন্য নিয়মিত ময়েশ্চারাইজার বা ক্রিম ব্যবহার করতে হবে। যেমন কোন কোন ক্ষেত্রে এগুলো প্রয়োগ করা যায়? একজিমার ক্ষেত্রে, শুষ্ক ত্বক, চুলকানি ইত্যাদিতে। আর অ্যান্টিভাইরাল অর্থাৎ ভাইরাস সংক্রমণ প্রতিরোধ বা নিরাময়ের ওষুধ এটি। উদাহরণ অ্যাসিক্লোভির, এটা হচ্ছে হারপিস ভাইরাসে ব্যবহৃত হয়। ওরাল অ্যান্টিফাঙ্গাল অর্থাৎ মুখে খাওয়ার অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ওষুধ, যেমন হতে পারে যেমন ছত্রাক বা ফাঙ্গাস দ্বারা হওয়া সংক্রমণ নিরাময়ের ক্ষেত্রে ট্যাবলেট বা ক্যাপসুল খাওয়া হয়, উদাহরণ ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল ইত্যাদি। আর শেষ পয়েন্টটা হচ্ছে সিস্টেমেটিক স্টেরয়েড। এটা কি জিনিস? না, শরীরের ভেতরে যেমন ধরুন মুখে বা ইঞ্জেকশানে দেওয়া স্টেরয়েড ওষুধ যা পুরো শরীরের প্রদাহ কমায়। অর্থাৎ সংক্ষেপে যেটা বোঝা গেল, এমোলিয়েন্ট মানে হচ্ছে ত্বক নরম রাখে এমন একটা জিনিস বা ময়েশ্চারাইজার, অ্যান্টিভাইরাল হলো ভাইরাসের বিরুদ্ধে কাজ করে এমন, আর অ্যান্টিফাঙ্গাল হলো ছত্রাকের বিরুদ্ধে কাজ করে এমন, আর সিস্টেমেটিক স্টেরয়েড শরীর সারা শরীরের যে প্রদাহ থাকে বা ইনফ্লামেশন থাকে সেটাকে কমিয়ে দেবে। সুতরাং এক্ষেত্রে কোনটি ব্যবহার করা যেতে পারে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে Option A, regular emollient use বা ময়েশ্চারাইজার ইউজ করা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করলে আরও এই ধরনের মক টেস্ট দেওয়া হবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আরও সহজেই আপনারা পেতে পারেন। এবং আরও একটি সতর্কবাণী, এখানে যা সমস্ত ইনফরমেশান দেওয়া হলো সেগুলো কেবলমাত্র ইনফরমেশান হিসাবেই গ্রহণ করবে। কারও কিছু একজিমা ঘটলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।